আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আপনাদের সবাইকে আমাদের আজকের বিশেষ ও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজ আমরা এমন এক সবজির কথা জানব যেটি প্রতিদিন আমাদের রান্নাঘরে থাকে, যেটি আমরা প্রায় খুব সাধারণ মনে করে অবহেলা করি, কিন্তু জানলে অবাক হবেন, এই সাধারণ সবজির মধ্যেই লুকিয়ে আছে অসাধারণ শক্তি। এই সবজিটির নাম লাউ। অনেকেই মনে করেন লাউ মানেই পানসে তরকারি, লাউ মানেই স্বাদ নেই, কিন্তু বাস্তব সত্য হল লাউ শুধু একটি সবজি নয়, লাউ হচ্ছে প্রকৃতির দেওয়া এক নীরব চিকিৎসক। ওজন কমানো থেকে শুরু করে ডায়াবেটিস নিয়ন্ত্রণ, হৃদযন্ত্র সুরক্ষা, লিভার ও কিডনি পরিষ্কার রাখা, এমনকি শরীর ঠান্ডা ও মন শান্ত রাখতেও লাউয়ের ভূমিকা অসাধারণ। আজকের এই ভিডিওতে আমরা জানব কেন ডাক্তাররা লাউ খাওয়ার পরামর্শ দেন, কোন লাউ শরীরের জন্য উপকারী আর কোন লাউ হতে পারে বিপজ্জনক, এবং কেন লাউকে বলা হয় সুপারফুড। তাই অনুরোধ থাকবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই ভিডিওর একটি তথ্য আপনার বা আপনার পরিবারের সুস্থ জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। লাউ একটি সবুজ পানিসমৃদ্ধ সবজি। ইংরেজিতে একে বলা হয় বোতল গার্ড। বাংলাদেশ, ভারতসহ এশিয়ার বিভিন্ন দেশে এটি বহু বছর ধরে খাদ্য ও ওষুধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। লাউয়ে রয়েছে পানি প্রায় পঁচানব্বই শতাংশ, vitamin C, vitamin B, potassium, fibre, iron, magnesium. Calorie খুবই কম, তাই এটি ডায়েটের জন্য অসাধারণ। যারা ওজন কমাতে চান তাদের জন্য লাউ এক আশীর্বাদ। লাউ পেট ভরিয়ে রাখে, কিন্তু শরীরে বাড়তি চর্বি জমতে দেয় না। লাউ রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। ডায়াবেটিস রোগীদের জন্য লাউ তরকারি বা লাউয়ের রস খুব উপকারী। লাউতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করে। নিয়মিত লাউ খেলে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমে। যাদের গ্যাস, বদহজম, কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে, লাউ তাদের জন্য খুব কার্যকর। ফাইবার অন্ত্র পরিষ্কার রাখে। লাউ লিভারকে ডিটক্স করে। বিশেষ করে যারা নিয়মিত তেল মশলা খান তাদের লিভারের জন্য লাউ খুবই দরকারি। লাউ শরীর থেকে টক্সিন বের করে। কিডনি পরিষ্কার রাখতে এবং প্রস্রাবের জ্বালাপোড়া কমাতে লাউ খুব উপকারী। লাউ শরীর ঠান্ডা রাখে। নিয়মিত লাউ খেলে ব্রণ, ফুসকুড়ি ও ত্বকের রুক্ষতা কমে। লাউ চুলের গোড়া মজবুত করে। লাউয়ের রস মাথার ত্বকে লাগালে চুল পড়া কমে। গ্রীষ্মকালে লাউ শরীর ঠান্ডা রাখে, হিট স্ট্রোক ও পানি শূন্যতা থেকে রক্ষা করে। উচ্চ রক্তচাপের রোগীদের জন্য লাউ খুব নিরাপদ সবজি। এটি রক্তচাপ ধীরে ধীরে স্বাভাবিক করে।
গর্ভাবস্থায় লাউ কোষ্ঠকাঠিন্য কমায় ও শরীরে পানি ধরে রাখে। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। লাউ শিশুদের হজম শক্তি বাড়ায় এবং শরীরের বৃদ্ধি সহায়তা করে। লাউ স্নায়ু শান্ত করে। মানসিক চাপ ও ঘুমের সমস্যায় লাউ উপকারী। খালি পেটে লাউয়ের রস শরীর পরিষ্কার করে। তবে কখনোই তেতো লাউয়ের রস খাবেন না। লাউ বেশি ভাজা না করে হালকা রান্না করাই সবচেয়ে ভালো। এতে পুষ্টিগুণ নষ্ট হয় না। এখন মনোযোগ দিয়ে এই অংশটি শুনুন, কারণ এখানেই লুকিয়ে আছে সবচেয়ে বড় বিপদ। সব লাউ কিন্তু শরীরের জন্য নিরাপদ নয়। বিশেষ করে তেতো স্বাদের লাউ, এই লাউটি আপনার শরীরের জন্য মারাত্মক বিষে পরিণত হতে পারে। অনেক সময় আমরা রান্নার আগে লাউ চেখে দেখি না। ভুল করে যদি তেতো লাউ রান্না করে ফেলেন, তাহলে সেই লাউ খাওয়ার কিছুক্ষণের মধ্যেই শুরু হতে পারে ভয়ঙ্কর সমস্যা। প্রথমে হতে পারে হঠাৎ বমি বমি ভাব, তারপর একের পর এক বমি, পানির মতো ডায়রিয়া, পেট ব্যথা ও মাথা ঘোরা। কিছু ক্ষেত্রে দেখা গেছে অতিরিক্ত তেতো লাউ খাওয়ার ফলে শরীরে মারাত্মক বিষক্রিয়া সৃষ্টি হয়, রক্তচাপ হঠাৎ কমে যায়, এমনকি রোগীকে দ্রুত হাসপাতালে নিতে না পারলে জীবন নাশের ঝুঁকিও তৈরি হতে পারে। এই তেতো লাউয়ে থাকে এক ধরনের প্রাকৃতিক বিষ, যাকে বলা হয় কিউকারবিটাসিন। এই বিষ রান্না করলেও পুরোপুরি নষ্ট হয় না। এটাই সবচেয়ে ভয়ঙ্কর বিষয়। যাদের খুব বেশি ঠান্ডা সমস্যা বা লো প্রেশার আছে, তারা পরিমিত খাবেন। কম ক্যালরি ও বেশি পানি থাকার কারণে লাউ অনেক সবজির চেয়ে আলাদা। সপ্তাহে অন্তত তিন থেকে চার দিন লাউ রাখুন খাবারের তালিকায়। একটু ভাবুন, প্রতিদিনের সাধারণ একটি লাউ যদি আপনাকে সুস্থ রাখতে পারে, তাহলে কেন আমরা এটাকে অবহেলা করব? আজ থেকেই লাউকে আপনার খাদ্যতালিকায় জায়গা দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। আর এমন আরও উপকারী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।